নমস্কার দর্শক বন্ধু, ধার দেনা থেকে উদ্ধার এই কবচটি নিজেই তৈরি করুন। ধার দেনা শোধ করার কোনো না কোনো উপায় ঠিক বেরিয়ে আসবে। প্রথমেই একটা কথা বলি, যেসব ব্যক্তিদের ধৈর্য শক্তি কম সেই সব ব্যক্তিদের জন্য এই ভিডিও কিন্তু নয়। যদি আপনি পাঁচ থেকে দশ মিনিটের ভিডিও মনোযোগ সহকারে দেখতে না পারেন তাহলে আপনি তিরিশ মিনিটের টোটকা কিভাবে করতে পারবেন, তাই না? সেই জন্য বললাম যে সমস্ত ব্যক্তিদের ধৈর্য শক্তি কম সেই সব ব্যক্তিদের জন্য কিন্তু এই ভিডিওটি নয়। আসা যাক মূল ভিডিওতে। আপনারা ধার দেনা শোধ করার অনেক টোটকা করেছেন, অনেক টিপসও করেছেন, কিন্তু সেইভাবে কোনো লাভ হয়নি। কিন্তু আজকের এই কবচটি নিজেই তৈরি করুন। এই কবচটি এত শক্তিশালী কবচ, আপনারা যখন এটা তৈরি করবেন তখন নিজেরাই বুঝতে পারবেন এই কবচটা কী কী দিয়ে তৈরি করছেন এবং এটি কতটা শক্তিশালী। আর এই কবচ যদি আপনারা সঠিক নিয়মে সঠিকভাবে, মানে আমি এখানে যেই যেইভাবে বলছি, যদি আপনারা সঠিক নিয়মে করতে পারেন তাহলে কিন্তু দারুণ কাজ পাবেন। সম্পূর্ণ মনোযোগ সহকারে ভিডিওটি দেখুন, কি কি নিয়ম আছে, কীভাবে এই কবচটি তৈরি করবেন সব কিছু ভালো করে মনে রাখবেন। যখন কবচটি তৈরি করবেন এই ভিডিওটি দেখতে দেখতে অবশ্যই তৈরি করুন, যেন কোনো কিছুই ভুল না হয়। মনে রাখবেন কিন্তু, যেন কোনো কিছু ভুল না হয় এবং সঠিক নিয়মে করবেন। প্রথমে বলি কি কি লাগবে। এই যে আপনারা কবচটা তৈরি করবেন কি কি লাগবে। লাগবে মোট পাঁচটি জিনিস। পাঁচটি জিনিসের মধ্যে প্রথম যেটি লাগবে সেটি হলো এক নাম্বার কবচ। প্রথম যেটি লাগবে সেটা হলো কবচ। দু নাম্বার দু নম্বরে যেটি লাগবে, আচ্ছা এখানে আমি একটা কথা বলে দিই, যেটা বললাম কবচ এক নম্বরে লাগবে। এই কবচ কিন্তু আপনারা যে কোনো কবচ আপনারা নিতে পারেন, যেমন আপনারা পেতলের নিতে পারেন, তামার নিতে পারেন, ধাতুর নিতে পারেন। সবথেকে ভালো হয় যদি আপনারা একটা রূপোর কবচ নিতে পারেন। রূপোর কবচ সামথিং তিনশো থেকে সাড়ে তিনশো চারশো এরকম দাম নিতে পারে। তবে যদি আপনার সম্ভব না হয় তাহলে আপনি তামা বা ধাতুর কবচও কিন্তু নিতে পারেন। এবারে দু নাম্বার দু নম্বরে কী লাগছে? সাদা কাগজ। এই যে সাদা কাগজ আপনারা নেবেন, এটা যেন নতুন কাগজ হয়। আপনার বাড়িতে যে সাদা কাগজ পড়ে আছে বা আপনার বাড়িতে খাতা আছে সেটি কিন্তু নেবেন না। নতুন একটা দরকার পড়লে আপনারা নতুন পিসটা কিন্তু কিনে নিয়ে চলে আসবেন। তিন নাম্বার তিন নাম্বারে হলো লাল কালির একটি পেন লাগবে। আপনার বাড়িতে যে পেন আছে লাল কালির পেন, সেই পেন কিন্তু নেবেন না। আমি বারবার করে বলছি, সেই পেন নেবেন না। যেই পেন আপনার বাড়িতে আছে সেগুলি কিন্তু ব্যবহার করবেন না এখানে এই টোটকা করার সময়, মানে যখন আপনারা এই কবচটা করবেন সেই পেন নেবেন না। দরকার পড়লে একটা পেন আপনি কিনে নিয়ে আসুন।
চার নাম্বার, চার নাম্বারে যেটা লাগবে সেটা হলো একটা ছোট মোমবাতি, লাল কালারের একটা ছোট মোমবাতি। মনে রাখবেন এখানে অন্য কোনো কালার নেবেন না, শুধুমাত্র লাল কালার নেবেন। পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার যেটা লাগবে সেটা হলো লাল কার সামান্য কিছুটা, মানে আপনারা যে ধারণ করবেন সেই লাল কার কিন্তু সামান্য কিছুটা নেবেন। এই সমস্ত জিনিস আপনারা দশকর্মার দোকানে পেয়ে যাবেন। তবে সাদা কাগজ এবং যে লাল কালির পেন, এটা কিন্তু আপনারা কোনো বই খাতার দোকান থেকে আপনারা নিয়ে নেবেন। এবারে বলি এই কবচটি আপনারা কোন দিনে করবেন এবং এর কি কি নিয়ম আছে সব কিছুই কিন্তু আমি এখন বলবো। এই কবচটি আপনারা তৈরি করবেন মঙ্গলবার বা শনিবার। মনে রাখবেন কিন্তু অন্য দিনে করতে যাবেন না। এই কবচটি কিন্তু তৈরি করবেন মঙ্গলবার বা শনিবার। এই মঙ্গলবার বা শনিবার যে আপনারা তৈরি করবেন এটা কখন করবেন? এই মঙ্গলবার বা শনিবার যখন করবেন এটা কিন্তু সন্ধ্যার পরে করবেন। মনে রাখবেন যখন সন্ধ্যা হয়ে অন্ধকার হয়ে যাবে তারপরে কিন্তু এই কবচটি তৈরি করা শুরু করবেন। আর যখন এই কবচটি আপনারা তৈরি করবেন, আপনারা যদি পারেন তো মঙ্গলবারে করতে পারেন বা শনিবার, যেই দিনেই আপনারা করবেন না কেন সেই দিন কিন্তু অবশ্যই আপনারা নিরামিষ আহার, নিরামিষ খাবার কিন্তু খাবেন। মনে রাখবেন কিন্তু দরকার পড়লে বাড়ির সকলেই কিন্তু ওই দিন নিরামিষ খাবার খাবেন, ঠিক আছে? আর বারবার করে আমি একটাই কথা বলছি, সঠিক নিয়ম সঠিক নিয়ম কিন্তু আপনারা অবশ্যই মানবেন, কারণ সঠিক নিয়ম না মানলে এই কবচটি কিন্তু কোনো কাজ করবে না। তাহলে বললাম নিরামিষ আহার কিন্তু এই দিনটিতে করবেন যেই দিনে আপনারা কবচটি করবেন, মঙ্গলবার বা শনিবার। এই দুটো দিনের মধ্যে যে কোনো একটি দিন আপনারা করবেন। যেই দিনে করবেন প্রতি সপ্তাহে কিন্তু ওই দিনটিতে আপনারা নিরামিষ খাবেন। বুঝতে পারলেন আমি কি বললাম? ধরুন আপনি মঙ্গলবারে যদি করেন তাহলে কিন্তু প্রত্যেক সপ্তাহে মঙ্গলবারটা অন্তত আপনাদেরকে নিরামিষ খেতে হবে। আর যদি আপনারা শনিবার এই কবচটি করেন তাহলে কিন্তু প্রতি সপ্তাহে শনিবার আপনাদের নিরামিষ খেতে হবে। এবারে বলবো এই কবচের সম্বন্ধে। আপনারা যখন এই সন্ধ্যার সময় কবচটি করবেন তখন কিন্তু অবশ্যই নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন, তারপর শুদ্ধ বস্ত্র ধারণ করবেন, তারপরে কিন্তু এই কবচটি তৈরি করবেন। মনে রাখবেন কিন্তু নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন করে শুদ্ধ বস্ত্র ধারণ করে এই কবচটি কিন্তু তৈরি করবেন। এবং আপনার বাড়ির যে ঠাকুরের স্থান, যেখানে আপনি পুজো করেন, আপনার বাড়ির যেখানে ঠাকুর আছে সেখানে কিন্তু বসেই এই কবচটি করবেন। এবং করার আগে যখন এই কবচটি করবেন, করার আগে কিন্তু আপনার গোটা বাড়িতে গঙ্গা জল ছিটিয়ে দেবেন। অবশ্যই কিন্তু মনে রাখবেন, আপনার গোটা বাড়িতে যদি সম্ভব না হয়, যেখানে আপনি এই কবচটি বসে করবেন সেই জায়গাটা কিন্তু অবশ্যই গঙ্গা জল ছড়িয়ে দেবেন।
তাহলে ব্যাপারটা বুঝতে পারলেন, অবশ্যই কিন্তু সঠিক নিয়মে করবেন। এবার তৈরি হবে কবচ। এই যে দেখতে পাচ্ছেন, এই যন্ত্রটি কিন্তু আপনাদেরকে তৈরি করতে হবে। সাদা কাগজে কিন্তু এই যন্ত্রটিকে আপনাদেরকে যেইভাবে আছে, যা যা লেখা আছে কিন্তু এইভাবেই কিন্তু আপনাদেরকে সাদা কাগজের ওপর তৈরি করতে হবে। অবশ্যই কিন্তু কোনো কিছু ভুল করবেন না, বারবার কিন্তু মিলিয়ে নেবেন যে নম্বরগুলি লেখা আছে সঠিকভাবে কিন্তু সঠিক নিয়মে করবেন, যেন কোনো কিছু ভুল না হয়। আমি কেন বলছি যেন কিছু ভুল না হয়, ভুল হয়ে গেলে কিন্তু তাহলে এই কবচ কাজ করবে না। দরকার পড়লে আপনারা এখন একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। এই যে যন্ত্রটা দেখতে পাচ্ছেন, একটা স্ক্রিনশট নিতে পারেন, বা যখন কবচটি তৈরি করবেন তখন কিন্তু অবশ্যই ভিডিওটি দেখতে দেখতে তৈরি করবেন, ভালো করে মিলিয়ে মিলিয়ে করবেন যেন কোনো কিছুতেই ভুল না হয়। আমি বারবার কিন্তু একটা কথা বলছি, যেহেতু আপনারা নিজেরা কবচটি তৈরি করবেন, প্রথমেই কবচ করছেন তো সেই কারণে আমি বারবার করে বলছি কোনো কিছুতেই যেন ভুল না হয়। এবার কি করবেন, এবার সাদা কাগজে যেই যন্ত্রটি আপনারা তৈরি করেছেন সেই যন্ত্রটি আপনারা কিন্তু ভালো করে চেপে চেপে ভাঁজ করবেন, একদম ছোট করে ভাঁজ করবেন। তার কারণ কি না, আপনারা যেই কবচটি এনেছেন তার ভিতরে যেন এই কাগজটি মানে এই যন্ত্রটি যেন ঢুকে যায়, ঠিক আছে, এটা করবেন। আর আরেকটা জিনিস আপনারা করতে পারেন, যখন আপনারা কবচটি তৈরি করবেন, মানে যেই কাগজে আপনারা লিখবেন আর কি, যেই যন্ত্রটি আঁকবেন, তখন কিন্তু আপনারা একটু ছোট কাগজ নেবেন। তাহলে কি বলুন তো, আপনারা ভাঁজ করতে সুবিধা হবে এবং আপনারা যে কবচটা এনেছেন তার মধ্যে কিন্তু সহজেই ঢুকে যাবে। সেই কারণে বললাম যখন আপনারা এই যন্ত্রটি করবেন তখন কিন্তু একটু কাগজটি ছোট নেবেন, ছোট নিলে তাহলে আপনাদের সুবিধা হবে। তাহলে কবজে ঢুকে গেল কাগজটা, মানে কবজে ঢুকে গেল যন্ত্রটা। ঢুকে যাওয়ার পরে কি করবেন, ওই সামনের দিকটাতে যে লাল যে মোম আছে, যে মোমবাতিটা আপনারা এনেছেন সেই মোম ওটা কিন্তু ভালো করে চেপে চেপে, মানে যে মোমটা এনেছেন ওই মোম দিয়ে ভালো করে চেপে চেপে ওই কবচের মুখে আপনারা লাগিয়ে দেবেন, ঠিক আছে। এমনভাবে লাগাবেন যেন ওর মধ্যে জল না ঢুকতে পারে। অবশ্যই কিন্তু এটা খেয়াল রাখবেন, এমনভাবে ওই মোমটা আপনারা চেপে চেপে দেবেন যেন জল না ঢুকতে পারে। জল যদি ঢুকে যায় তাহলে কিন্তু কবচটি নষ্ট হয়ে যাবে। তাই বললাম খুব ভালোভাবে এই কাজটি করবেন যেন জল না ঢুকতে পারে। এবারে কি করবেন, এটা আপনাদের গলায় ধারণ করতে হবে। তার জন্য কি করবেন, আপনাদের গলার মাপ অনুযায়ী, মানে আপনারা কবচটি কোথায় রাখতে চান গলার মাপ অনুযায়ী কিন্তু ওই লাল যে কার এনেছেন সেই লাল কারে কিন্তু ওই কবচটিকে আপনারা বেঁধে নেবেন, মাপ করে একদম বেঁধে নেবেন, ঠিক আছে। ধারণ কিন্তু করবেন না, জাস্ট আপনারা মাপ করে বাঁধবেন। বাঁধার পরে কি করবেন, আপনাদের যে ঠাকুরের স্থান, যেখানে আপনারা ঠাকুর পুজো করছেন, ঠাকুর আছে, সেখানে কিন্তু কবচটি রাখবেন। রাখার পরে কি করবেন, ধূপ দেখাবেন। প্রথমে ধূপ দেখাবেন, তারপরে প্রদীপ জ্বালাবেন। ওই কবচটির সামনে একটি প্রদীপ জ্বালাবেন। জ্বালানোর পরে লাস্টে সকলের লাস্টে ধূপ দ্বীপ দেখানোর পরে সকলের লাস্টে আপনারা ধুনো দেখাবেন, ঠিক আছে? অনেকক্ষণ থেকে আপনারা ওই কবচের ওপরে ধুনোটা দেখাবেন। এই ধুনো দেখাতে দেখাতে আপনার যে মনস্কামনা, আপনার কত টাকা ধার দেনা হয়ে আছে, আপনি কত দিনের মধ্যে শোধ করতে চাইছেন, সেই সব মনস্কামনা কিন্তু অবশ্যই করবেন এই যখন আপনারা ধুনো দেখাবেন, ঠিক আছে? তাহলে এটা হয়ে গেল। এটা হয়ে যাওয়ার পরে ওই কবচটি, মানে যখন আপনাদের এইগুলো হয়ে গেল, হয়ে যাওয়ার পরে ওই কবচটি কিন্তু ঠাকুরের জায়গায় এক ঘন্টা রেখে দেবেন। মনে করে কিন্তু এক ঘন্টার যদি বেশি হয় তাহলে কোনো প্রবলেম নেই, যেন এক ঘন্টা থাকে। এক ঘন্টার বেশি হলে তো ভালো, কিন্তু অবশ্যই আপনারা এক ঘন্টা রাখবেন। এক ঘন্টা হয়ে যাওয়ার পরে কি করবেন, ওই কবচটি আপনারা ধারণ করবেন। মনে রাখবেন কিন্তু অন্তত এক ঘন্টা রেখে তারপরে কবচটি আপনারা ধারণ করবেন গলায়। এই যে ধারণ করলেন, এই ধারণ করার পর থেকেই কিন্তু আপনারা ঠিক তিন দিন, পাঁচ দিন, সাত দিন পর থেকেই কিন্তু আপনারা দারুণ কাজ পাবেন। যদি আপনারা সঠিক নিয়মে যেভাবে বলে আসলাম, এই সঠিক নিয়মে যদি আপনারা করতে পারেন, তাহলে কিন্তু আমি এই ভিডিওতে গ্যারেন্টি দিয়ে বলতে পারি আপনারা দারুণ কাজ পাবেন। ভিডিওটিতে একটি লাইক করুন এবং কমেন্টে লিখুন জয় তারা জয় বাম, হরে কৃষ্ণ হরে রাম। এই ভিডিওটি শেয়ার করুন, প্রত্যেকটা মানুষের উপকার করুন। ধন্যবাদ।